কেউ তাকে বলেন চীনা ক্রিকেটের জনক, কারো মতে তিনি আফগান ক্রিকেটের উত্থানের নায়ক। তিনি টাইগারদের প্রথম বিশ্বকাপ অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। খেলার মাঠে তার প্রথম পরিচয় হয়েছিল ফুটবলের সাথে। ক্রিকেটে আসার পূর্বে তিনি পেশাদার ফুটবলার হিসেবে খেলেছেন ঘরোয়া লিগে। ক্রিকেটে তার খেলোয়াড়ি জীবন ছিল দেড় যুগের। মাঠের বাইরের ক্যারিয়ার আরও দীর্ঘ সময়ের। অভিজ্ঞতার বিচারে তিনি এখন কোচদেরও কোচ। এত যোগ্যতা থাকা সত্ত্বেও নাজমুল হাসান পাপনের bcb তে কখনো তার জায়গা হয়নি। তবে এবার দেশের ক্রিকেটের স্বার্থে ডাক এসেছে আমিনুল ইসলাম বুলবুলের। সেই ডাকে সাড়া দিয়ে bcb প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছেন এই সাবেক বাংলাদেশি অধিনায়ক। যাদের হাত ধরে 22 গজে বাংলাদেশের আত্মপ্রকাশ হয়েছে, আমিনুল ইসলাম বুলবুল তাদের একজন। বাংলাদেশের হয়ে টানা 3টি আইসিসি ট্রফিতে প্রতিনিধিত্ব করেছেন এই টাইগার অধিনায়ক। এর মধ্যে 1997 সালের টুর্নামেন্টে প্রথম আইসিসি ট্রফি জয়ে ব্যাট হাতে দারুণ অবদান রাখেন বুলবুল। 1999 সালে তার নেতৃত্বেই নিজেদের প্রথম বিশ্বকাপে অংশ নেয় বাংলাদেশ। 2000 সালে বাংলাদেশ যখন টেস্ট স্ট্যাটাস লাভ করে, অনেকেই তখন টাইগারের সামর্থ্য নিয়ে প্রশ্ন তুলেছিল। তবে অভিষেক টেস্টে আমিনুলের দুর্দান্ত সেঞ্চুরি নিন্দুকদের মুখ বন্ধ করে দিয়েছিল। শক্তিশালী ভারতের বিপক্ষে 145 রানের অনবদ্য ইনিংস খেলে বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরির খেতাব নিজের করে নিয়েছিলেন বুলবুল। ক্রিকেটে দেশের হয়ে অসামান্য অবদান রাখা সত্ত্বেও মাঠ থেকে বিদায় নেওয়া তার হয়ে ওঠেনি। ফর্মে থাকাবস্থায় দল থেকে বাদ পড়ায় অভিমান করে অবসর চলে যান এই টাইগার কাপ্তান। তবে সেখানেই থেমে যায়নি তার ক্রিকেটের সাথে পথ চলা। শুরু হয়েছে কোচ হিসেবে ক্রিকেটের স্বপ্নের ফেরিওয়ালা হয়ে ওঠার নতুন অধ্যায়। অবসরের পর তিনি অস্ট্রেলিয়া চলে যান এবং সেখান থেকে লেভেল 3 কোচিং সম্পন্ন করে যুক্ত হন আইসিসির গেম ডেভেলপমেন্ট প্রোগ্রামে। ক্রিকেটকে ছড়িয়ে দিতে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সহযোগী হিসেবে তার দায়িত্ব পড়ে চীনে। যে চীনারা কখনো ক্রিকেট খেলা দেখেনি, তাদেরই হাতে ধরে ব্যাট ধরতে শিখিয়েছেন বাংলাদেশের এই সাবেক অধিনায়ক। ক্রিকেটের জন্য দেশটির একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে শিখেছেন চীনা ভাষাও। বলা হয়ে থাকে, চীনে ক্রিকেট খেলা প্রথম ব্যক্তি বাংলাদেশের বুলবুল। চীনের জন্য তিনি ক্রিকেটের নীল আর্মস্ট্রং। তার মাধ্যমে চাইনিজরা ক্রিকেটকে চিনেছে, খেলতে ও ভালোবাসতে শিখেছে। বিশ্ব ক্রিকেটে যে আফগানিস্তান দিন দিন বড় নাম হয়ে উঠছে, তাদের ক্রিকেটের উন্নয়নেও ভূমিকা রেখেছেন আমিনুল ইসলাম বুলবুল। আফগানিস্তানের ক্রিকেট সিস্টেম তার হাতেই তৈরি। যুদ্ধ বিধ্বস্ত যে দেশটি একসময় অস্তিত্ব হারানোর ভয় ভীত থাকত, তারাই এখন 22 গজে কাঁপন ধরাচ্ছে প্রতিপক্ষের মনে। অল্প সময়ে ক্রিকেটে আফগানদের এই উন্নতির মূল চাবিকাঠি তাদের ক্রিকেটের অবকাঠামো। আফগানিস্তানে যে 3টি হাই পারফরমেন্স সেন্টার আছে, শোনা যায় সেগুলো বুলবুলের পরিকল্পনাতেই তৈরি। একসময় যে দেশটায় 11 জন ক্রিকেটারও ছিল না, বুলবুলের ছোঁয়ায় সেই সংখ্যাটা এখন লাখে পৌঁছেছে। চীন, আফগানিস্তান ছাড়াও সিঙ্গাপুর, থাইল্যান্ড ও মিয়ানমারের মতো কম জনপ্রিয় দেশগুলো ক্রিকেটকে এগিয়ে নিতেও তিনি কাজ করেছেন। সাম্প্রতিক ব্যর্থতা ও অব্যবস্থাপনায় বাংলাদেশের ক্রিকেটের যে পিছুটান পড়েছে, তা থেকে এগিয়ে নিতে বুলবুলকে নিজের যোগ্যতার প্রমাণ দিতে হবে। বিশ্বজুড়ে ক্রিকেটের ফেরিওয়ালা হয়ে যে অভিজ্ঞতা অর্জন করেছেন, তা কাজে লাগাতে পারলে আমিনুল ইসলাম বুলবুলের হাতেই বাংলাদেশের ক্রিকেটে দিন বদলের সূচনা হতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।